ফেব্রুয়ারি থেকে এসএসসি ২০২৪ শুরু হওয়ার কথা। তো এই যে এসএসসি ২০২৪ উপলক্ষে কি কোনো প্রশ্নপত্র ফাঁস হয়েছে কিনা, বা শিক্ষা মন্ত্রণালয় কি পদক্ষেপ নিয়েছে, বা কোন কোন বিষয়গুলো একজন শিক্ষার্থীর যদি না থাকে বা না জানে তাহলে পরীক্ষার কেন্দ্রে তার সমস্যা হবে, খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। তো প্রথমত আমরা আলোচনা করব যে প্রশ্নপত্র প্রত্যেক বছরই একটা গুজব শোনা যায় যে প্রশ্নপত্র ফাঁসের একটা বিষয় থাকে এবং অনেক সময় দেখা যায় যে প্রশ্নপত্র ফাঁসও হয়, বা অনেক সময় দেখা যায় যে প্রশ্নপত্র ফাঁস হয় না কিন্তু প্রশ্নপত্র ফাঁসের কথা বলে টাকা হাতিয়ে নেওয়ার একটা বিষয় কিন্তু ঘটে। সো এই বিষয়গুলো এড়ানোর জন্য শিক্ষা মন্ত্রণালয় কিছু জরুরি নির্দেশনা জারি করেছে, ঠিক আছে, যেটা নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়েছি যে আগামী ১৩ ফেব্রুয়ারি থেকে ১২ মার্চ পর্যন্ত সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে স্কুল, কলেজ, কোচিং সেন্টার সবকিছু বন্ধ থাকবে, ঠিক আছে। এর পরবর্তীতে যে জিনিসটা চলে আসে, এই যে আমরা গুজব দেখছি বা গুজব ছড়াচ্ছে যে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে এইটা সেইটা, আবার অনেকে দেখা যাচ্ছে যে প্রশ্নপত্র ফাঁসের কথা বলে টাকাও হাতিয়ে নিচ্ছে। এই সমস্ত বিষয়গুলোর জন্য প্রশাসনকে সজাগ থাকতে বলা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসব সমস্ত বিষয়গুলো নিয়ে কাজ করবে এবং যাদের যাদের দেখবে যে এরকম যারা ছড়াচ্ছে তাদের অবশ্যই শাস্তির আওতায় তারা নিয়ে আসবে। এবং এখন আমি তোমাদের কিছু নির্দেশনা বলবো যে নির্দেশনাগুলি অবশ্যই গুরুত্বপূর্ণ। যদি তোমার কেন্দ্রে ঢুকতে চাও এবং কেন্দ্রে সুন্দরভাবে একটা পরীক্ষা দিয়ে আসতে চাও, যে নির্দেশনাগুলি তোমার জানা অত্যন্ত অত্যন্ত জরুরি। শুধুমাত্র সাজেশন পড়লেই হবে না, এসএসসির আপডেট দেখলেই হবে না, এসএসসি পরীক্ষায় ঢুকতে গেলে তোমার কি কি জানা লাগবে এই বিষয়গুলোও কিন্তু তোমার অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে কেন্দ্র সচিব ব্যতীত কেউ মোবাইল ফোন ইউজ করতে পারবে না এবং কেন্দ্র সচিব যে মোবাইল ফোনটা ইউজ করবে সেটা অবশ্যই বাটন ফোন হতে হবে। এবং পরীক্ষা হলের ২০০ মিটারের মধ্যে তোমাদের যে অভিভাবক রয়েছে, যারা এই ভিডিওটা দেখছেন, অভিভাবকদের মধ্যে ২০০ মিটারের মধ্যে কোনো অভিভাবক থাকতে পারবেন না, মানে টোটালি থাকতেই পারবেন না এবং কোনো ফোনও ইউজ করতে পারবেন না। এবং তোমরা যারা শিক্ষার্থী রয়েছো তোমরা জাস্ট একটা ঘড়ি, কলম, পেন্সিল, স্কেল, রাবার এবং হচ্ছে এই বোর্ড অ্যালাউ না, এই সমস্ত জিনিসগুলো নিয়ে তোমরা পরীক্ষার হলে যেতে পারবা, ঠিক আছে। তবে বোর্ড যদি নিতে চাও তাহলে একেবারে স্লিম বোর্ড নিতে হবে, প্লাস্টিকের কোনো ফ্রেশ বোর্ড নিতে হবে একেবারে, ঠিক আছে। সো এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই তোমার পরীক্ষার হলে যেতে হবে এবং খুব সুন্দরভাবে পরীক্ষা দিতে হবে। তুমি যে ভালো প্রিপারেশন আছে, সব ভালো প্রিপারেশন নিয়ে গেলে যে পরীক্ষা ভালো হবে এরকম চিন্তা করার কোনো কারণ নেই। অনেক খারাপ প্রিপারেশন নিয়েও ভালো পরীক্ষা দিয়ে আসে, অনেকে ভালো প্রিপারেশন নিয়েও খারাপ পরীক্ষা দিয়ে আসে। তো অবশ্যই প্রিপারেশনের পাশাপাশি সমস্ত বিষয়গুলো অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে যে কোন বিষয়টা কিভাবে করতে হবে, কোন বিষয়টা কিভাবে মেনে কাজ করতে হবে। সো পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।